আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to excellent. Hello বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে আইছি। আজকে বলবো যে যদি মানুষ বলতে মানুষের জীবনে অনেক কষ্ট দুঃখ থাকে, সব কিছুই কিন্তু আমরা যারা ইউটিউবার এরা কেউ শেয়ার করি না। যেটা শেয়ার করার সেটাই শেয়ার করি। মানুষ বলতে মানুষের জীবনে দুঃখ কষ্ট মিলে আছে না। এক ভাইয়া আমার খালি কমেন্ট করে, হ্যাঁ কিছুদিন আগে তো একটা ভিডিও দিলাম যে তোমারে চাই তোমারে চাই করে, খালি ওই লোকটাই আমার কমেন্ট করে যে ইয়া করছে, হ্যাঁ জীবনে অনেক দুঃখ কষ্ট <laughs> আছে, হ্যাঁ আমার সাথে শেয়ার করব, এই কারণে আমার সাথে একটু কথা বলবো। এটা অনলাইনে শেয়ার করার কি আছে বলো? শেয়ার করে কি হইব? আমি এটা বুঝি না যে অনলাইনে এইসব ফালতু কথা শেয়ার করে কি লাভ হইব। এটা নিজের দুঃখ কষ্ট নিজের ভিতরে চাপা দিয়ে রাখো, বা নিজের পরিবারের মার সাথে শেয়ার করো বা বড় বোনের সাথে শেয়ার করো না। আমাকেও তো দুঃখ কষ্ট মানুষ বলতেই আছে, যে ছোটোর থেকে বড় হয় বুঝে সব কিছু, না পারলেও কয়, সাবারলেও কয়, হ্যাঁ হ্যাঁ হে থেকেই হ্যাঁ সব, হ্যাঁ জীবনে কিছু দুঃখ কষ্ট থাকে। এটা বাবা মা বলো ছোটো বলো সবার জীবনে এই দুঃখ কষ্ট থাকে না। এটা অনলাইনে হ্যাঁ আমার সাথে শেয়ার করে কী হইবে বলো? না আমি বলছি যে আমার সাথে আপনি কি শেয়ার করবেন, শেয়ার করে অনলাইনে কী হইবে? হ্যাঁ লাগে আমার কথা হ্যাঁ কষ্ট পেয়েছে। এক ফালতু কমেন্ট না এ করে মানুষে, মানে হ্যাঁ কি কমেন্ট করবার দিশা পায় না, বুঝছো? মানুষ বলতেই মানুষের জীবনে এমন কেউ বলতে পারবো না যে হ্যাঁ কোটিপতি, হ্যাঁ জীবনে কোনো কষ্ট দুঃখ নাই। এটা ভুল, যে এই কথা বলবো এটা ভুল, ভুল ধারণা। হ্যাঁ মানুষ বলতেই মানুষের জীবনে কষ্ট দুঃখ মিলে এই দুনিয়াটা, জীবনটা। এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক দিয়া দুনিয়াতে পাঠায় কষ্ট দুঃখ দেয়া। এইসব মানুষের কাছে শেয়ার করে কি হবে বলো? আমাকেও তো কত দুঃখ কষ্ট আছে, আমরা শেয়ার করি সব কথা।